চিন্তা করবো না বলছো কি? এবছর জ্বর যাকে ধরছে তাকে একদম কাত করে ছাড়ছে।
অথচ দেখো এই তিন চারটে গ্রামের মধ্যে এই একটাই মাত্র এই পাশ করা ডাক্তার।
কে? নীলমণি ডাক্তার?
হ্যাঁ,
ওর এখন পোয়া 12।
কথায় বলে না সবেধন নীলমণি। শ্যামদাদার বউ শুনলাম জ্বরে পড়েছে।
সেখানেও নিশ্চয়ই ওই নীলমণি ডাক্তার।
সে তো বটেই, ও ছাড়া এ গায়ে আর আছে কে?
কে? নিত্যকালী না?
মনে হয় শ্যামদাদার বউয়ের বাড়াবাড়ি কিছু হয়েছে। চলো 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 চলো।
দেখি কি রে, অমন করছিস কেন? ডাক্তার কোথায়?
ডাক্তার যেটা আসতে পারবে না,
আসতে পারবে না কেন?
4 টাকা ভিজিটের ভিন গায়িকাকে দেখতে গেছে তাই।
তাই আসতে পারবে না? টাকা আগে না প্রাণ আগে? 7 দিন ধরে তার ওষুধেই তোর মা চিকিৎসা চলছে, সে কথা কি সে ভুলে গেছে? এরা আবার নিজেদেরকে ডাক্তার বলে। যা গিয়ে বল, আমিও 4 টাকাই দেবো, যা।
ডাক্তারের জন্য অত ব্যস্ত হচ্ছ কেন? ডাক্তার না হয় একদিন পরেই আসবে। একদিন ডাক্তার পরে এলে কি আর ক্ষতি হবে আমার?
কি বলো কি তুমি? তুমি এতটা অসুস্থ আর আমি ব্যস্ত হব না?
মা, মা, দেখো না, কাকা খাঁচাটা না বানিয়েই চলে গেল।
রাম, রাম কোথায় গেল? রাম, শুনছো? রামকে ডাকো না।
দেখো না মা, ছোটবাবু আমাকে যেতেই দিলে না, বললে তুই থাক আমি যাচ্ছি।
কোথায় গেল বলতো?
কোথায় আবার, ওই ডাক্তারের কাছে।
কেন যে ওকে যেতে দিলি? সেখানে গিয়ে আবার কি করে বসবে কে জানে। শুনছো, তুমি একবার গিয়ে দেখো না।
আচ্ছা আমি কি করব? যে তোমার মানা শোনে না সে কি আমার মানা শুনবে?
আমি যে এখন কি করি?
ও তো, তুই একবার ভোলাকে পাঠিয়ে দে না, ভোলা রামকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসুক।
ভোলা?
হ্যাঁ হ্যাঁ ভোলা, সে এখনো গরু নিয়ে মাঠে যায়নি। যা যা তাড়াতাড়ি যা।
আরে যাচ্ছি গো যাচ্ছি।
মা, মা, ও মা, কাকা ডাক্তারের কাছে গেলে কি হবে মা?
কি হবে তা দেখতেই পাবে। এতদিন ধরে ওষুধ দিচ্ছ না ছাই দিচ্ছ। পচা ময়দার গুঁড়ো দিয়ে কি কখনো অসুখ ভালো হয়?
পচা ময়দার গুঁড়ো যখন তখন নিতে আসিস কেন? আর তোর দাদাই বা হাতে পায়ে ধরে ডাকতে পাঠায় কেন?
নেহাত এ গায়ে সেরকম কোনো ভালো ডাক্তার নেই তাই, না হলে তোমার মতো ছোট জাতকে কি কেউ দাদা ডাকে?
এই এই জাত তুলে একদম কথা বলবি না বলে দিচ্ছি, একদম জাত তুলে কথা বলবি না।
জাত তুলবো না, 100 বার তুলবো। তুমি কেন বললে দাদা এসে পায়ে পড়ে? বামনকে সম্মান দিতে জানো না? বৌদি শুনলে রাগ করবে তাই, নাহলে না এক ঘুষিতে তোমার দাঁতগুলো ভেঙে দিতাম।
এই এই কি বললি? আরেকবার বল, আরেকবার বল তুই।
শোনো, ভালো করে শোনো, যদি তোমার কাছে কোনো ভালো ওষুধ থাকে তাহলে এক্ষুনি নিয়ে চলো। আর যদি বৌদির অসুখ না সারে না, এই তোমার সব আম গাছগুলোকে কুড়ুলের এক গায়ে শুয়ে দেবো। হ্যাঁ, আর তোমার এই ওষুধের শিশুগুলোকেও না ভেঙে দেবো, মনে থাকে যেন।
আরে বাবা রে বাবা, এ কি কাণ্ড! হ্যাঁ, এইটুকু ছেলে। ও ও ডাক্তারবাবু, বলি কি, আর বিলম্ব করা বোধহয় ঠিক হবে না। মানে আপনার এখানে লুকোনো যা ওষুধপত্র আছে না, সবকিছু গুছিয়ে তাড়াতাড়ি ওদের বাড়িতে যান, নাহলে কিন্তু ওই যে ওইটা, ওই রাম যা যা বলে গেল তাই কিন্তু করে ছাড়বে। এই যান না ওদের বাড়িতে, যান না তাড়াতাড়ি।
যাবো তো নিশ্চয়ই, তবে ওর বাড়ি নয়।
হ্যাঁ, হ্যাঁ,
তবে
আমি এখন থানায় যাব, দারোগার কাছে। তোমরা সব সাক্ষী থাকবো বলে দিচ্ছি। হ্যাঁ
আমরা ডাক্তারবাবু এসব কি কথা বলছেন আপনি? হ্যাঁ
অসম্ভব, ওই রামের বিরুদ্ধে সাক্ষী?
হ্যাঁ, না
না বাবা।
আমাদের কি মাথা খারাপ হয়ে গেছে?
না না, আমার কিন্তু হয়নি।
হ্যাঁ হয়েছে তো বটেই, তা না হলে অতগুলো লোকের সামনে ওই বিচ্ছু ছেলেটা আমাকে হুমকি দিয়ে চলে গেল, আর তোমরা এখন সব পিছিয়ে যাচ্ছ। অকৃতজ্ঞ সব।
হ্যাঁ, আহা, ডাক্তারবাবু দেখুন, আপনি রাগ করছেন কেন? মানে রাগ করার মতন তো আমরা কিছু বলিনি, মানে যা সত্যি তাই তো বললাম।
সত্যি মিথ্যা জেনে আমার কাজ নেই, তোমরা এখন যাও এখান থেকে, যাও। বেরো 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 বেরো,
আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, আমি রাতে পথ্যি কি খাবো?
হ্যাঁ, দরকার নেই।
ওষুধ দেবেন বলেছিলেন আমায় ডাক্তারবাবু।
এখন কিচ্ছু হবে না, বেরো বেরো এখান থেকে।
এই ডাক্তারিকা, ওদিকে রাম তো পিটিয়ে শরীরে দুদাগ করে দেবে। চলুন এখান থেকে, চলুন। হ্যাঁ, চল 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 চল, পেন্নাম পেন্নাম, চল।
গোবিন্দ, ও গোবিন্দ,
আসছি কাকা।
ধর তো একবার খাঁচাটা।
ধরছি।
রাম, তুই এসেছিস? একবার এদিকে আয় তো বাবা, আমার কাছে আয়।
এখন কাজ করছি, একটু পরে আসছি।
না, তুই এক্ষুনি আসবি আমার কাছে। আয় বলছি, আয়। কি হলো, আয়।
ও বাবা, আসছি আসছি।
ডাক্তারের সঙ্গে দেখা হলো?
হ্যাঁ হয়েছে,
কি বললি তাকে?
আসতে বললুম।
শুধুই আসতে বললি, আর কিছু বলিসনি? কি রে, চুপ করে রইলি যে বড়? বল।
বলবো না, যাও।
মা, ডাক্তারবাবু আসছেন।
ও, এসে গেছেন?
শুনছো, ডাক্তারবাবু এসছেন।
এবার একটু পাশ ফিরে শো তো বৌমা, দেখি একবার। আর একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার জোরে জোরে নিঃশ্বাস নাও। হ্যাঁ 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 ঠিক আছে, পাশ ফিরে শো। হ্যাঁ, এবার জিভটা দেখি বড় করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক। চোখটা একটু দেখি। হ্যাঁ ঠিক আছে।
ডাক্তারবাবু কেমন বুঝছেন?
হ্যাঁ, না ভয়ের কোনো লক্ষণ নেই, তবে ওই
ডাক্তারবাবু, 7 দিন হয়ে গেল আমি বিছানা ছেড়ে উঠতে পারি না। আমি কবে আবার বিছানা থেকে উঠতে পারবো?
দেখো একটু সময় তো লাগবেই। তাছাড়া এ জ্বর একবার ধরলে না সহজে ছাড়তে চায় না।
ডাক্তারবাবু আপনি যদি ওর নতুন করে ওষুধপত্র।
হ্যাঁ, পথ্যি তো লাগবেই, আমি যা যা লিখে দেবো সব এনে খাওয়াতে হবে।
ডাক্তারবাবু, এমন কোনো ওষুধ নেই যেটা
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, সে ওষুধই আমি দিচ্ছি। আরে আজ নহে কাল তুমি চাঙ্গা হবেই।
নারায়ণী, শুনছো ডাক্তারবাবু কি বলছেন? যাক, আমার একটা চিন্তা দূর হলো।
কিন্তু আমার যে একটা শঙ্কা রয়ে গেল, মানে ওই ওর গুণধর দেওরটি আমাকে বলেছে।
ভালো করে শোনো, যদি তোমার কাছে কোনো ভালো ওষুধ থাকে এক্ষুনি নিয়ে চলো। আর যদি বৌদির অসুখ না সারে, এই তোমার সব আম গাছগুলোকে কুড়ুলের এক গায়ে শুয়ে দেবো, আর এই তোমার ওষুধের শিশুগুলোকেও ভেঙে দেবো, মনে থাকে যেন।
এ মা, ছি ছি, রাম আপনাকে এ কথা বলেছে? ডাক্তারবাবু, আপনি রামের কথায় কিছু মনে করবেন না। ওর মুখে এ কথা থাকলেও ও কাজে এরম কিছু করবে না। আপনার ভয়ের কোনো কারণ নেই।
ছি ছি, রেমো কিসব কাণ্ড কারখানা করে চলেছে। তুমি দেখে নিও নারায়ণী, ও তো জেলে যাবেই, একদিন ওর জন্য আমাকেও সেখানে যেতে হবে। ছি।
থাক থাক থাক, ওসব কথা পরে হবে, আগে ওষুধটা ভালো করে একটু বুঝে নিন, ঠিক আছে? এই দেখুন, এখানে ওই 1 নম্বর ওষুধটা, ওটা হচ্ছে 2 ঘন্টা ছাড়া ছাড়া খাইয়ে যাবেন, ঠিক আছে? আর এই 2 নম্বর ওষুধটা, এটা রোজ খাওয়া দাওয়ার পরে একটা করে দেবেন, হ্যাঁ ঠিক আছে।
আর ডাক্তারবাবু, এই যে।
সর্বনাশ, এ কি করেছেন? আমার ভিজিট তো মাত্র 1 টাকা। না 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 না, এর বেশি আমি কোনো মতেই নিতে পারবো না। এটা রাখুন, এটা রাখুন। শ্যামবাবু, টাকা দুদিনের, কিন্তু ধর্মটা চিরদিনের। আচ্ছা আসি বৌমা। হ্যাঁ, আর একটা কথা শোনো, যদি দরকার পড়ে আমার খবর দিতে দ্বিধা করো না কিন্তু। চলো।
কাকা,
হ্যাঁ বল,
বলছি ওই ডাক্তার দাদুর ওষুধগুলো খুব ভালো না?
কে বলেছে তোকে?
মা বলছিল।
হ্যাঁ, 2-3 মাস আগে বৌদির চিকিৎসা করতে এসেছিল। ছাড় তো বুড়োর কথা, মরুক গে।
নেত্য, নেত্য, কোথায় গেলি?
আসছি মা আসছি। বলো
বাঁদরটা কোথায় গেছে জানিস?
কে? ছোট বাবু? এই তো এইখানেই ছিল, ওদিকে কোথায় হবে হয়তো।
ঘুড়িটা ভালো করে ধর। আরে বৌদি কোথায় রে?
মা, মা তো গেছে পুকুর ঘাটে চান করছে।
পুকুর ঘাটে? হে রে,
বলো কাকা।
না তোকে কিছু বলিনি। ধর ধর ঘুড়িটা ভালো করে ধর।
ওই তো ঘুড়ি তৈরি করছে।
রাম, রাম, হতভাগা, আমার সামনে আয়, আমার সামনে আয়, আমার সামনে আয় বলছি। আচ্ছা, তোর জ্বালায় কি এবার গলায় দড়ি দিয়ে আমায় মরতে হবে?
সাতরাদের এক মাচা শশা গাছ তুই কেন কেটেছিস বল, কেন কেটেছিস?
তারা আমাকে কি কাটতে দেখেছে?
হতভাগা, তারা দেখেনি কিন্তু আমি দেখেছি। কেন কেটেছিস? চুপ করে দাঁড়িয়ে রইলি কেন? উত্তর দে, কেন কেটেছিস?
ওই কুটনি বুড়ি আমাকে অপমান করেছে।
মান অপমানের কথা পরে হবে, তা বলে তুই চুরি করবি?
চুরি? আমি কখনো না। এতটুকু একটা শশা নেওয়াকে কি চুরি বলে?
হ্যাঁ রে হতভাগা, 100 বার চুরি বলে। এই কচি ছেলের মাথায় যেটা ঢুকেছে, বুড়ো ধাড়ি হয়ে তোর মাথায় সেটা ঢুকে না? চুপ করে এখানে এক পায়ে দাঁড়িয়ে থাকবি। কি রে, দাঁড়া বলছি।
কাকা দেখো, এইভাবে এক পায়ে দাঁড়াতে হয়।
তুই চুপ কর।
কি হলো, দাঁড়া। রাম, অনেক হয়েছে বাবা, এবার চল, হাত মুখ ধুয়ে খেয়ে নিবি, চল বাবা। রাম, কি হলো রাম? আমি বলছি তো পা নামা। রাম, পা নামা বলছি। নেতো, আই নেতো। হ্যাঁ দেখ তো ছেলেটা কোথায় গেল।
কে, ছোট বাবু?
হ্যাঁ।
ছোট বাবু যে, তুমি এখানে বসে কি করছো? চলো, তোমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেল না, মা তোমাকে ডাকছে। ছোট বাবু,
আমি কোথাও যাব না, তুই এখন আমার সামনে থেকে চলে যা তো।
আরে যাচ্ছি যাচ্ছি, আগে বলো তুমি খালি গায়ে বসে কি করছো? তোমার জামাটা কোথায়?
আমার জামা পেয়ারা গাছের মগডালে।
মগ ডালে?
হ্যাঁ, আজকে আমি পেয়ারা খেয়েই পেট ভরাবো। আমি আজ নাবো না, খাবো না, কিচ্ছু করবো না। তুই এখন আমার সামনে থেকে চলে যা তো। যাবি?
ঠিক আছে, যাবে না যখন তাই গিয়ে বলছি মাকে।
তোমার জন্যই ওর অত বদভ্যাস হচ্ছে মা। এত বড় ছেলেকে কি কোলে বসিয়ে খাইয়ে দিতে হয়?
না খাইয়ে দিলে ছেলেটা যে খায় না। সেই 2.5 বছর বয়সে রাম ওর মাকে হারিয়েছে, তারপর থেকে যত আবদার ওর আমার কাছে।
তাহলে তো পাড়ার লোকেরা ঠিকই বলে।
কি বলে পাড়ার লোকে? আমি আদর দিয়ে ওকে মাথায় তুলেছি। বলে বলুক, আমার বই গেছে, আর আমি যে ওকে শাসন করি তারা সেটা দেখেছে? কেন? তুইও তো নিজে দেখলি ও বেলায় রাম কিরকম এক পায়ে দাঁড়িয়েছিল। ছেলেটা ভালো করে দুমুঠো না খেয়ে স্কুলে চলে গেল। স্কুল থেকে ফিরে এসে রাম কিছু খেয়েছে?
না।
তবে ছেলেটার পেটে এখন অবধি একটা দানাও পড়েনি। চল চল, মেলা বকবক না করে বাটিগুলো তাড়াতাড়ি সাজা। নে, বাটিগুলো ভালো করে সাজিয়ে দে। ওগো শুনছো, তোমার হয়েছে? খেতে দিয়েছি যে। রাম, ও রাম, খেতে আয় বাবা, খেতে দিয়েছি।
আমি খাবো না, যাও, কিছুতেই খাবো না।
খাবি না তো চুপচাপ শুয়ে পড়।
কি হলো, রেমু খেতে বসলো না যে?
ওর কথা ছাড়ো, ও আমার সঙ্গে খাবে।
ও,
আমি কাউকেই খেতে দেবো না, সকলের পাতে ছাই দিয়ে দেবো।
কি বললি? ছাই দিয়ে দেখ তো, মজা দেখাবো। ধর তো।
ও বেলা তো আমার খাওয়াই হয়নি। তুমি আমাকে বললে রাত্রিরে তোকে ঠিক খাইয়ে দেবো। মিথ্যে কথা বলে আমাকে বোকা বানানো হচ্ছে না? খুব মজা।
কে বলেছে মিছে কথা? আচ্ছা রাম, তুই কি কখনো শুধরবি না বাবা? ভগবান কি তোকে কখনো সুমতি দেবেন না? লোকের কথা শুনে কান যে আমার ঝালাপালা হয়ে যাচ্ছে, আমি যা সহ্য করতে পারছি না।
কারা বলেছে তোমাকে? তার নামটা আমাকে একবার বলবে?
কেন? নাম জেনে তুই কি করবি?
ও নারায়ণী,
কোথায় গেল বলো দেখি?
না না,
নারায়ণী রে, নারায়ণী,
আহা হা হা, আপনি ব্যস্ত হচ্ছেন কেন? চলুন না, আমি তো আপনাকে ভেতরে নিয়ে যাচ্ছি মা জননী। আরে তুমি ঠিক করে রাখো না, এগুলো সব মায়ের জিনিসপত্র রয়েছে। আসুন আসুন আসুন, আছে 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 আছে, ওই ভেতরে আছে, কিচ্ছু ব্যস্ত হবেন না।
নারায়ণী,
আসুন, এই এসো এসো, তাড়াতাড়ি এসো।
হাড় গোড়গুলো একেবারে ভেঙে গেল গো, ওই অতটা পথ আসতে যে।
না না,
ও মা গো, আয় আয়, তুই ওগুলো সব দেখতে দেখতে আয়।
এই তো এসে গেছি, আর তো কোনো কষ্ট হবে না মা জননী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, চলুন চলুন, আসুন আসুন আসুন।
ওরে বাবা রে, ও নারায়ণী,
হ্যাঁ,
নারায়ণী রে,
এই আস্তে আস্তে মা জননী, আছে আছে, ভেতরে আছে, আসুন আসুন।
নারায়ণী রে।
বুড়ি এসেছে দেখেছিস?
তুই দেখেছিস?
রামকে তো চেনে না।
বেশ হবে। যা শয়তান ছেলে, হাড় মাস জ্বালিয়ে খেলো। ও হারু দাদা, বলি শ্যাম দাদার শাশুড়ির সঙ্গে ওর মেয়ে এসেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই শ্যামদাদা আমাকে বললো, আমি ওদেরকে নিয়ে এসে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি, ব্যাস, আর কিন্তু কিছু জানি না। হ্যাঁ,
এইবার রাম হাড়ে হাড়ে টের পাবে, ও বুড়িকে তো চেনে না।
আহা, ওর বৌদি আছে না, রামের পেছে লাগলে সে কি ছেড়ে কথা কইবে?
তো কবিতা কাকে, কবিতা কাকে? আরে ওই বুড়ি তো হলো গিয়ে শ্যামদাদার শাশুড়ি, মানে আমাদের বৌঠানের মা, বুঝলে কি না? হ্যাঁ,
সে যেই হোক, রাম যা ডানপিটে ছেলে, ও বুড়ির সাথে আবার বনলে হয়। রামের কথা শুনেছিস মালতী? শুনবো না, কথা তো নয় যেন আগুনের ফুলকি।
দেখো, কিছু মনে করো না বৌঠান, আমি বলছিলাম কি, তোমাদের এই মেলি আলোচনায় থেকে আমার তো কোনো লাভ নেই, তাতে কি আমার পেট ভরবে? পেট তো ভরবে না। আর ওই জমিদারের কাছারিতে রোজই তো আমার শ্যামদাদার সঙ্গে কাজ করতে হয়, হয় না? না, ওই ঘড়ি ধরার সময় যদি ঠিক মতন পৌঁছতে না পারি তাহলে কিন্তু আবার ওদিক
যাও যাও, কে তোমায় মাথার দিব্যি দিয়েছে বাপু? এখানে নিত্য দাঁড়িয়ে গল্প করলে বুঝি তোমার একটুও দেরি হতো না?
তো এসব কি কথা বলছো বৌঠান? ছি ছি ছি, এসব কথা বলে না।
সব কিচ্ছাই আমাদের নজরে পড়ে হারুদা। নেত্যর সাথে কে কতটা ফষ্টি নষ্টি করছে সে সবই আমাদের কানে আসে, কিন্তু শ্যাম দাদার কানে গেলে কি হবে একবার ভেবে দেখেছো?
ভাবিনি, তবে এবার ভাববো ভাববো।
যাও যাও, তোমার বরং আবার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি তো হচ্ছেই, দেরি হচ্ছে, খুব দেরি হয়ে।
যাও যাও যাও, হ্যাঁ চল যাও যাও।